নমস্কার বন্ধুরা, চলে এলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। অবশেষে ব্যাপক শক্তি নিয়ে বাংলার দিকে নতুন নিম্নচাপ। আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে ঘূর্ণাবর্ত অর্থাৎ বঙ্গের সৃষ্ট ঘূর্ণাবর্তের গতি শক্তি মাপাচ্ছিলাম, বায়ু মোড এবং বায়ুর ঝাপটা মোড, ECMWF model সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরছিলাম। তবে ECMWF model অনুযায়ী বায়ুর ঝাপটা মোড উঠছিল 65 কিলো, বায়ুর ঝাপটা উঠছিল 80 থেকে 91-এর কাছাকাছি এবং বায়ু মোড বলছিল কিন্তু 65 থেকে 70-এর কাছাকাছি। কিন্তু আবহাওয়া দপ্তর আজ বলছে, আবহাওয়া দপ্তর আজ লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে যে এর গতি সর্বোচ্চ হতে পারে 65 কিলোমিটার বায়ু মোড এবং 75 কিলোমিটার বায়ুর ঝাপটা মোড। ঘূর্ণিঝড়ের কাছাকাছি গিয়েও কিন্তু ঘূর্ণিঝড় না হওয়ারই পরিস্থিতি। এদিকে আজ বাংলার ওপরে ব্যাপক হারে মেঘ এই মুহূর্তে তৈরি হয়ে গেছে গিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন পুরোপুরিভাবে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কলকাতা, বারুইপুর, খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, হুগলি, উত্তর 24 পরগনা হয়ে এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, একই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া, আসানসোল, দুর্গাপুর বিভিন্ন দিকে কিন্তু ব্যাপকভাবে মেঘ তৈরি হয়েছে, নিম্নচাপের মেঘ প্রবেশ করেছে। তারই সঙ্গে এদিকে বাংলাদেশেরও খুলনা, বরিশাল, চিটাগং সমেত কুমিল্লা, আমাদের ত্রিপুরা হয়ে এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এদিকেও কিন্তু ব্যাপক হারে মেঘ তৈরি হয়ে গেছে। আর এদিকে নিম্নচাপের মেন যে প্রভাব সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি কাকিনাড়া, বিশাখাপত্তনম এই দিকগুলিতে, ব্রহ্মপুর অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্র নিয়ে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব দেখা যাচ্ছে। তারই সঙ্গে তো এদিকে বালাসোর হয়ে বারিপদা, জলেশ্বর, বাদাম পাহাড়ে তো রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই বন্ধুরা আজ সারাদিন কতটা বৃষ্টি হতে পারে নিম্নচাপের ফলে, কোথায় কোথায় কতটা বৃষ্টি চলবে এবং কখন এই বৃষ্টি থামতে পারে, নিম্নচাপের কী কন্ডিশন, কতটা গতিবেগে দমকা ঝড় বইতে পারে, আবহাওয়া দপ্তর তাদের প্রেস বিজ্ঞপ্তিতে কী জানাচ্ছে। তো সম্পূর্ণ তথ্য জানতে হলে ভিডিওটিকে অবশ্যই আপনারা কিন্তু বিনা স্কিপ করে পুরোটাই দেখুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় এই মুহূর্তে মেঘলা হয়েছে কিনা, অর্থাৎ নিম্নচাপের বজ্রপাতে শুরু হয়েছে কিনা, দমকা ঝড় হওয়া শুরু হয়েছে কিনা, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দিতেও ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। সবার প্রথম আমরা উপগ্রহ চিত্র থেকে শুরু করলাম যে চারিদিকে কিন্তু নিম্নচাপের মেঘ তৈরি হওয়া প্রবেশ করা শুরু হয়ে গেছে। একবার যদি আমরা আবহাওয়ার র্যাডার দেখি, আবহাওয়ার র্যাডার বলছে দেখুন চারিদিকে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা সমেত কোলাঘাট হয়ে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত এদিকে বাংলাদেশের তো ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও কোথাও কোথাও কিন্তু সম্ভাবনা রয়েছে, এদিকে অসমের দিকটাতেও কিন্তু সম্ভাবনা রয়েছে, আর এই অংশটিতে তো বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা এবার সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মডেলে। বায়ুর ঝাপটা মোডে আমরা যদি যাই, বর্তমানে কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইছে একবার আমরা দেখে নিই। দেখুন লেটেস্ট আপডেট বলছে এই মুহূর্তে 94 অর্থাৎ 94 কিলোমিটার পার ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইছে। কিন্তু আবহাওয়া দপ্তর কিন্তু ডেট দিয়ে অন্য কিছুই বলছে যে 75 কিলোমিটার বইছে, কেন আমরা জানি না। হয়তো আবহাওয়া দপ্তরের মডেলটা আমাদের দেওয়ার উন্নত হবে, তাদেরটাই অ্যাকুরেট হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মডেলে বলছে যে 94 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া, 93 94। দেখুন, আর বায়ুমোট যদি আমরা দেখি তাতে বায়ুমোট বলছে কিন্তু 68 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া। অ্যাকচুয়ালি এটা হলে কিন্তু বন্ধুরা ঘূর্ণিঝড়ই হয়, কিন্তু যেহেতু আবহাওয়া দপ্তর বলছে এটা অতি গভীর নিম্নচাপ, ডিপ ডিপ্রেশন, তো তার কারণে কিন্তু আমরা এটাকে নিম্নচাপই বলছি। কিন্তু যাই হোক, যাই প্রভাব না হোক না কেন, বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড রয়েছে। তো চলুন আপনাদেরকে একবার আমরা আবহাওয়া দপ্তর লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী জানাচ্ছে। তারপরে আমরা আবারও এসে টোটাল বৃষ্টির পরিমাণ মোটটা দেখিয়ে দেবো যে কতটা বৃষ্টি হতে পারে আগামী যে কয়দিন নিম্নচাপটি থাকবে সে কয়দিন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম সরাসরি আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। এখানে কী হলো আছে দেখুন স্পষ্টভাবে, সাইক্লোনের ডিপার্টমেন্ট নিউ দিল্লির তরফ থেকে। এটা তবে 2 তারিখে করা হয়েছে, আজ যেহেতু 2 তারিখ নয়, এখনও লেটেস্ট একদম যে লেটেস্ট নতুন আপডেটটা সেটা কিন্তু আজ দুপুর থেকে বিকেলের মধ্যে চলে আসবে পুরোপুরিভাবে। তো সেই সময় আপনাদেরকে আমরা সেটা প্রোভাইড করে দেবো। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি লাস্ট 2 তারিখে করা হয়েছে, তাতে বলা হয়েছে যে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে deep depression over west central পশ্চিম মধ্য অ্যান্ড জয়েনিং সংলগ্ন নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটা ডিপ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। তো এখানে the deep depression এটা বলছে বে অফ বেঙ্গল থেকে নর্থ ইস্ট ওয়ার্ডস অর্থাৎ উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এবং এগোতে থাকবে এবং 17 কিলোমিটার প্রতি ঘন্টা দেখতে পাচ্ছি আমরা থাকবে এবং আস্তে আস্তে করে এটি সাউথ পুরী অর্থাৎ দক্ষিণ পুরীর দক্ষিণ ভাগ হয়ে বিশাখাপত্তনম থেকে অন্ধ্রপ্রদেশ হয়ে 310 কিলোমিটার দূর থেকে এটা সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম পারদীপ উড়িষ্যার দিকে এখান থেকে মুভ করা শুরু করবে এবং অন্ধ্রপ্রদেশের কোস্টাল গোপালপুর এবং পারদীপ সামনে 2 অক্টোবরের মধ্যে। এবং যেটা আবহাওয়া দপ্তর আরেকটু জানাচ্ছে যে এটা কী হবে, forecast location and intensity given following, মানে কতটা শক্তি বাড়াতে পারে। দেখুন 2 এবং 3 দিয়েছে, কিন্তু 4-এরটা এখন অবধি দেয়নি। 4-এরটা দিলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। 2 তারিখ কী বলা হয়েছে এখানে দেখুন, এখানে 2 তারিখে বলা হয়েছিল 55 থেকে 65 কিলোমিটার এবং 75 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা ডিপ ডিপ্রেশনে থাকবে এবং সেটা দুপুর থেকে দুপুরবেলা রাত্রেবেলার মধ্যে 55 থেকে 65 থাকবে, সর্বোচ্চ 75ই থাকবে ডিপ ডিপ্রেশনে। কিন্তু 3 তারিখের মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটি 45 থেকে 55 এবং সর্বোচ্চ 65 কিলোমিটার গতিবেগে, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি এতটাই শক্তি রয়েছে এবং আজও কিন্তু এটা ডিপ ডিপ্রেশনে রয়েছে। আর এদিকে 35 থেকে 45 আমরা সর্বোচ্চ 55 দেখতে পাচ্ছি। পরবর্তীকালে 3 তারিখের মধ্যে এটা ডিপ্রেশনে নামতে পারে, অর্থাৎ নিম্নচাপে শুধু নামতে পারে। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার যদি মৎস্যজীবীদের জন্য সতর্কতা কী থাকবে, সমুদ্র গেলে কী থাকবে, দেখুন স্কোয়ালি উইন্ড রিচিং 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার North Arabian Sea, এটাও আরবিয়ান সির ব্যাপারটা বলেছে এখানে উইন্ড ওয়ার্নিংয়ে। তো একবার আমরা দেখে দেবো মৎস্যজীবীদের সতর্কতা। দেখুন, মৎস্যজীবীদের উদ্দেশ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এটা এখান থেকে রুটটা কিন্তু দেখা যাচ্ছে এটা এখান থেকে যাবে, এর কারণে উড়িষ্যা উপকূলে কিন্তু ব্যাপক হারে সতর্কতা থাকবে। আর বাংলায় আপাতত কি থাকবে কিছু, একবার আমরা দেখে নেব। দেখুন, বে অফ বেঙ্গলে, হ্যাঁ, বাংলার আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের দিকে কিন্তু সতর্কতা কিছুটা রয়েছে, তবে উপকূলের পুরোপুরি উপকূলের কাছাকাছি নেই, কিছুটা দূরে, যার জন্য আজ এই জায়গাটুকুর মধ্যে সতর্কতা থাকছে। আগামীকাল পুরো বাংলা জুড়ে, পুরো বাংলার উপকূল, বাংলাদেশের উপকূল জুড়ে সতর্কতা থাকবে মৎস্যজীবীদের উদ্দেশ্যে, এবং এইদিকে আরব সাগরেও কিন্তু সতর্কতা থাকছে। এবং তার পরের দিন অর্থাৎ 4 তারিখ, 4 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা থাকছে। 5 তারিখে আপাতত কোনো সতর্কতা থাকছে না, 6 তারিখে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে, কিন্তু আরব সাগরে কিন্তু সতর্কতা থাকছে আমাদের গুজরাট উপকূলের কাছাকাছি থেকে। তো এই ছিল পুরোপুরি সতর্কবার্তা যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে এখনও বন্ধুরা এটা সাইক্লোনের কাছাকাছি গেছে, আবহাওয়া দপ্তর এখনও জানায়নি, যেহেতু আজকের আপডেটটা হওয়া বাকি আছে, দেখবো আবহাওয়া দপ্তর কি জানায়। তো চলুন এবারে উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো আমরা চলে আসলাম বন্ধুরা এখানে টোটালি উইন্ডিতে। এবারে এখানে দেখুন এই মুহূর্তে তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, কিন্তু এটাকে যদি আমরা একটু প্লে করে দিই, প্লে করে দিলে দেখুন এখানে বলা হচ্ছে যে আজ বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে এটা পুরোপুরিভাবে আছড়ে পড়বে উড়িষ্যার ব্রহ্মপুর, ভুবনেশ্বর, পুরী, অর্থাৎ পুরীর দক্ষিণ ভাগে, একদম ঠিক বলেছে আবহাওয়া দপ্তর। তারই সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন, কন্টাই, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, খেজুরি, হলদিয়া, কাকদ্বীপ, এদিকে কিন্তু ব্যাপক হারে দমকা ঝড় হাওয়া চলবে। একই সঙ্গে এটি পূর্ব দিক বরাবর একটুখানি উত্তর পূর্ব দিক বরাবর যেহেতু বাঁক নেবে, তার কারণে উড়িষ্যা উপর থেকে আমাদের বাংলার ওপর দিয়ে কিন্তু যাবে। এবং বাংলার ওপর দিয়ে কোথা থেকে কোথা দিয়ে যাবে, কোথায় কোথায় প্রভাব পড়বে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, রামপুরহাট, সোনামুখী, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, খড়দা, চন্দননগর, বারুইপুর, জয়নগর, কন্টাই এবং নামখানা, গঙ্গাসাগর, এদিকগুলিতে কিন্তু আমরা ব্যাপক হারে দেখতে পাচ্ছি যে দমকা ঝড় হাওয়া বইবে। তারই সঙ্গে উত্তরবঙ্গ এবং বিহার, এদিকে ঝাড়খণ্ডে তো প্রচণ্ড পরিমাণে বইবে দমকা ঝড় হাওয়া। এগাতে এগাতে আগামীকাল কিন্তু সারাদিনই আমরা দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে ঝড়ো হাওয়া বইতে থাকবে। তারই সঙ্গে সঙ্গে এটা কখন থামবে, বিকেলবেলার পর থেকে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে থামতে পারে। এবং শনিবার 4 তারিখে যদি স্থিতিটা দেখি আমরা, তো 4 তারিখেও একটু আধটু দমকা ঝড়ো হাওয়া বইবে। আর 5 তারিখে কিন্তু কিছুটা হতে পারে কলকাতার দিকটাতে, কিন্তু 6 তারিখে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এরপর আমরা চলে যাবো, এটা তো দেখিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে আসবো বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো কতটা বৃষ্টি হতে পারে। দেখুন, আজ বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে, যেহেতু নিম্নচাপ পুরোপুরিভাবে কিন্তু আজ আমাদের বাংলার ওপর আসেনি, তার আগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করি, কলকাতা, নিউ টাউন, ডানকুনি, বালি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, গোড়ধাপি এদিকগুলিতে কিন্তু আজ মাঝারি মানের বৃষ্টি হবে, তা আবার বজ্রপাত সমেত অন্ধকার করে। একই সঙ্গে বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কাঁচরাপাড়া, চন্দননগর, মাগুরা, নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, রানাঘাট এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি অর্থাৎ পূর্ব বর্ধমান, ভাতার হয়ে নদিয়া, শান্তিপুর, বগুলা এদিকগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আরামবাগ হয়ে কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, পিংলা, সাবাং, কেশিয়ারি, নয়াগ্রাম, বেলদা, ময়না, বাগনান এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, বিষ্ণুপুরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এদিকগুলো তো মাঝারি ভারী বৃষ্টি হতে, মাঝারি মানে বৃষ্টি হতে পারে। আর এদিকে মালদা, বালুরঘাট, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে, এদিকে কোচবিহার এবং দিনহাটাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বীরপাড়া, রামসাই, রাজগঞ্জে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অসমে বৃষ্টি রয়েছে। আর এদিকে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, জয়নগর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগরেও হালকা মাঝারিতে বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে এদিকে ঢাকা সমেত বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট, কুমিল্লা এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সিলেট, বিশ্বম্ভরপুর, সিরিজবাড়ি, রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট, রংপুরেও কিন্তু অনেকটাই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে আমরাপাড়া, আমারপুর হয়ে উদয়পুর, বিলোনিয়া, ত্রিপুরার দিকেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে হোমনা, মুন্সিগঞ্জ দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি আর দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও বৃষ্টি অনেকটাই হবে। আজ কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে এবং বিকেল থেকে সন্ধ্যাবেলার দিকে যদি যাই আমরা, তবে বৃষ্টির পরিমাণ দেখুন বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর এদিকে বাড়বে, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, মেমারি, কৃষ্ণনগর, বনগাঁ, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চাকুলিয়া এদিকে বৃষ্টি বাড়তে পারে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকেও বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুরে কিছুটা বৃষ্টি বাড়বে। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বীরভূম, পুরুলিয়া এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, নাগরপুরে বৃষ্টি বাড়বে, ঢাকাতে বৃষ্টি বাড়বে, আর সিলেটের দিকে একটু বৃষ্টি বাড়বে। আর উত্তরবঙ্গে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমাদের উড়িষ্যায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। যদি মিলিমিটারটা আপনাদেরকে আমরা মাপিয়ে দেখাই, কত 60 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে এই সময়, কিন্তু হয়তো এর বেশি বৃষ্টি হবে, যেটা আপনাদেরকে পুরোটা জানাতে পারছি না এখন আমরা, যেহেতু আমাদের বাংলার ওপর এটা একটু বেশি ফোকাস করতে লাগবে। তো আমরা যদি পুরোপুরি রাত্রের দিকে যাই, পুরোপুরি রাত্রের দিকে বৃষ্টি কমলেও একদম উপকূলের দিকে কিন্তু আস্তে আস্তে করে আবার নতুন করে ইনিংস ঢুকতে থাকবে, যার ফলে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, মোহনপুর, এগরা, খড়গপুর, বালিচক, পুরুলিয়া এদিকে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। একদম গভীর রাত্রে গেলে বৃষ্টি একটু কমলেও জামশেদপুর, পুরুলিয়ার দিকে বৃষ্টি বাড়বে এবং 3 তারিখ ভোরবেলা থেকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে। রানীবাঁধ, শিলদা, চাকুলিয়া, চন্দ্রকোনা, ঘাটাল, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলিতে, শালতোড়ার দিকে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমাদের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা হালকা প্রভাব সে সময় চলবে। আর উত্তরবঙ্গ, শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলাতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং বাংলাদেশ এবং ত্রিপুরার উপরেও কিন্তু তাই রয়েছে। আর এই প্রভাব দেখুন আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে ঢুকবে এবং কলকাতার দিকে তারও বৃষ্টি বাড়বে সকালবেলা 10টা, 8টা, 9টা, 10টা নাগাদ এবং বাংলাদেশেও তার দিকে বৃষ্টি বাড়বে। এবং এই প্রভাব আস্তে আস্তে করে যখন আমাদের বাংলার দিকে পুরোপুরিভাবে প্রবেশ করবে, দেখুন পুরোটা প্রবেশ করছে না, তবে আগামীকাল অবধি কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং 4 তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে ভোরবেলা। মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, কাটোয়া, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, রানাঘাট, বগুলা, বনগাঁ, হাবড়া, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, তমলুক এদিকে অনেকটা বৃষ্টি রয়েছে। তবে কলকাতার দিকটাতে একটু মাঝারি মানে বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি থাকবে মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া এই দিকগুলিতে, বীরভূম দিকটাতে এবং বাংলাদেশেও থাকবে। এবং আস্তে আস্তে করে বিকেলের দিকে আসতে বিকেলের দিকে একটু বৃষ্টি হলেও সন্ধ্যেবেলার দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। 5 তারিখেও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা, অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে 5 তারিখেও। কলকাতা সমেত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ব্যাপক হারে বৃষ্টি হয়েছে। দুর্গাপুর এদিকে ভাসিয়ে দেবে, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া আজকে এইগুলোতে আমরা 5 তারিখেও দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এবং 6 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখা যাচ্ছে। 7 তারিখে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, 8 তারিখে হালকা মাঝারি বৃষ্টি, 9 তারিখেও হালকা বৃষ্টি, 10 তারিখে খুব কম বৃষ্টি এবং 11 তারিখে হয়তো একটু ক্লিন হয়ে যেতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।